চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার শাহজাহানপুর ইউনিয়নের মোল্লাপাড়া গ্রামের এক গৃহবধূ তার স্বামীর অঙ্গহানি করেছে। ঘটনাটি ঘটেছে আজ রাত 3টার সময়। ঘরের মধ্যে কাটা গরুর মতো ছটফট করতে থাকে গৃহবধূর স্বামী। গঙ্গানির আওয়াজ শুনে ছেলের বাবা টের পেয়ে দরজা খুলতে বলে। দরজা খোলা হলে পিতা দেখতে পায় তার ছেলে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে গড়াগড়ি করছে। গৃহবধূর কাছে জানতে চাইলে বলে, আমি তার অঙ্গহানি করেছি।
হ্যাঁ? এ থামো গো। হ্যাঁ?
তুমি আগে কিনে এসেছিলে?
এখানে এখানে কথা বলো, এখানে কথা বলো।
আগে কিনে এসেছিলে? এমনি কিনেছিলে না তোমার এই মন্তব্য কিনেছিলে?
বাবা আতঙ্কিত অবস্থায় সবাইকে ডাকাডাকি শুরু করলে গ্রামবাসী এসে জড়ো হয়। গৃহবধূর নিরাপত্তার কথা ভেবে তাকে সেফ রুমে রাখা হয়। ঘটনাটি পুলিশকে জানানো হলে বিষয়টিকে গুরুত্ব দিয়ে পুলিশ তাৎক্ষণিক ঘটনাস্থলে উপস্থিত হয়। পুলিশ জানতে চাইলে মেয়েটি বলে,
ওনার সঙ্গে দু একজন মহিলা দেন।
বিয়ে করেছিল, তারপরে ছাড়ে দেবো, ইয়ে করবো, সবসময় ইয়ে করছে।
সবসময় ইয়ে করছে, চেয়ারম্যান আছে, মেম্বার আছে, আশেপাশে গণ্যমান্য ব্যক্তি আছে, তাদেরকে কিছু থানা আছে, পুলিশ আছে, সবকিছু থাকে।
এরপরে মেয়েটিকে থানায় নিয়ে যাওয়া হয় এবং ছেলেটিকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ছেলেটির অবস্থা খুবই গুরুতর এবং মর্মান্তিক। রাজশাহী মেডিকেলে চিকিৎসার ব্যবস্থা পুরোপুরি না হলে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হতে পারে।